এই আরাফ, আরাফ, কোথায় তুমি? দেখে যাও আরাফ, Laltu Vut এসে গেছে। তুমি নাকি কিছু খেতে চাও না আরাফ? ঘুমাতে চাও না, পড়াশোনাও করতে চাও না আরাফ? এত দুষ্ট হয়ে গেছো কেন আরাফ? তুমি জানো না Laltu Vut দুষ্ট দুষ্ট বাবুদের ধরে ধরে নিয়ে যায় Laltu Vut-এর রাস্তা নাই? আরাফ, তুমি কেন এত পচা পচা কথা বলো আরাফ? আখির কথা শোনো না কেন তুমি? ঠিক মতো খাও না, পড়াশোনাও করো না, স্কুলেও যেতে চাও না তুমি আরাফ। তোমার নামে অনেক কথা শুনেছি আমি আরাফ, আর একটা কথাও শুনতে চাই না আমি আরাফ। আজকে থেকে গুড বয় হয়ে যাবে আরাফ, ঠিক আছে? বাবা মার সবার কথা শুনবে, গুরুজনদের কথা শুনবে, শিক্ষক শিক্ষিকা যা বলে সব শুনবে তুমি আরাফ। মনে রাখবে, বাবা মা তোমার ভালো চায় সব সময় আরাফ। আর তুমি যদি বেশি বেশি খাওয়া দাওয়া না করো আরাফ, তাহলে পড়াশোনা শিখতে পারবে না আরাফ, জ্ঞান অর্জন করতে পারবে না আরাফ। সবাই বলবে বোকা আরাফ, বোকা আরাফ। সেটা শুনতে তোমার কেমন লাগবে আরাফ বলো তো? আমার কথা শুনলে আমিও তোমার বন্ধু হয়ে যাব আরাফ, আমিও তোমাকে অনেক ভালোবাসবো তখন আরাফ। আর যদি আমি Laltu Vut, আমার কথা যদি না শোনো আরাফ, তাহলে ধরে মচমচ করে চিবিয়ে খাবো আরাফ। আমার Laltu Vut-এর রাস্তা নাই, তোমার মতো অনেক দুষ্ট বাবু আছে আরাফ। আমার যখন ক্ষুধা লাগে তখন মচমচ করে খাই আমি আরাফ, তোমাকেও আমি খেয়ে ফেলবো আরাফ। কিন্তু তুমি যদি আমাকে কথা দাও আজকে থেকে গুড বয় হয়ে যাবে, বাবা মার কথা সব শুনবে, আখির কথা সব শুনবে, তাহলে তোমাকে ছেড়ে দিব আরাফ।